এই যে আমাদের দেশের হালত, বৃষ্টি নাই, যখন আসে শিলা বৃষ্টি আসে, তুফান এসে সব উড়ায় দেয়। মুসা পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা পয়গম্বর একদিন প্রশ্ন করছে, মালিক গো, তুমি যদি রাগ করো সেটার আলামত কি? আমার আল্লাহ ডাক দেয়া কয়, মুসা, আমি যখন রাগ করি আলামত হইল যেটা বান্দার জন্য উপকারী সেটা দেই না, যেটা অপকারী সেটা দিয়া দেই। তার মানে আল্লাহর নবী মুসা পয়গম্বর বলেন, আল্লাহ যদি বেজার হয়ে যায় বান্দার জন্য যেটা দরকার ওটা দেয় না, যেটা দরকার নাই ওটা বান্দাকে চাপায়া দেয়। বাজার ঘাটে বান্দারা খাইতে পারে না, কিনতে পারে না, বেতন বাড়া দরকার ছিল, বেতন বাড়ে না, জিনিসপত্রের দাম কমা দরকার, কিন্তু সেটার দামের মধ্যে আগুন, ঠিক কিনা? তার মানে আল্লাহ কি খুশি? আল্লাহ উপকারী বৃষ্টি দাও, যে বৃষ্টি আসবে ওটা যেন কি হয়, উপকারী হয়, অপকারী বৃষ্টি দিও না। বেচারা এসে ডাক দেয়া বলে, হুজুর আমার এলাকায় বৃষ্টি নেই, গরমে মানুষ মরে যাচ্ছে, পশু পাখি মরে যাচ্ছে। হাদিস শরীফে রাসূল বলেন, বান্দার নিমক হারামির কারণে আসমান থেকে আল্লাহ বৃষ্টি দূর করে নেয়। যদি পশু পাখি না থাকতো আসমান থেকে বৃষ্টি আজীবনের জন্য আল্লাহ বন্ধ করে দিতেন। তার মানে আপনি আমি যেই বৃষ্টির নিয়ামত পাই, এই নিয়ামতটাও গরু ছাগলের কারণেই পাই, ঠিক কিনা? এরপরেও কাউ কাউরে গালি দিলে কয় কি, কুকুর, গরু, ছাগল, এদের নাম দিয়া গালি দেয়, অথচ ওরা আমাদের চেয়ে অনেক ভালো, অনেক ভালো ওরা আমাদের চেয়ে। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, এগুলো সব গরু ছাগলের মতো, বরং তার চাইতেও কি নিকৃষ্ট। কেমনে হয়? গরু ছাগল তো হায়াওয়ান জানোয়ার, এগুলো তো এমনিই খারাপ, ঠিক আছে। আল্লাহ বলে এই মানুষগুলোও সব হায়াওয়ানের মতো, কেমনে? আচ্ছা বলেন, আমরা মুসলমান, নামাজ আমাদের জন্য আছে না নাই? কিন্তু পড়ে না এমন লোক আছে না নাই? নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, আবার মুসলমান দাবি করে, আসলে মুসলমান না ভণ্ড? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, ঠিক কিনা? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? মুসলমান নামাজ পড়বে কি পড়বে না? পড়বে। এখন মুসলমান হয়েছে নামাজ পড়ে না, মুসলমান রোজা রাখে না, মুসলমান জিকির করে না। আল্লাহ কয়, তুই মুসলমান হয়ে নামাজ পড়স না, গরু ছাগলও নামাজ পড়ে না। গরুর নামাজ আসেনি, রোজা আসেনি, তা গরু রোজা রাখে না, মুসলমান সেও রোজা রাখে না, তো ওর ভিতরে গরুর ভিতরে কোনো তফাৎ আছে? গরু নামাজ পড়ে না, শুয়োরও নামাজ পড়ে না, কুকুরও নামাজ পড়ে না, সে মুসলমান দাবি করে, সেও পড়ে না। আল্লাহ বলে উলাইকা কাল আনআম, সব গরু ছাগলের মতো।
এগুলোর কারো নামাজ নাই। তারপরে ডাক দেয়া বলে বালহুম আদল, বরং তার চাইতেও খারাপ, গরু ছাগলের চাইতেও খারাপ, নিকৃষ্ট কিভাবে হয়? যেখানে আল্লাহ পাক আশরাফুল মাখলুকাত বানাইলো, আমার আল্লাহ পাক ডাক দেয়া কয় এগুলা গরু ছাগলের চাইতেও খারাপ, হায়ওয়ানের চাইতেও খারাপ, জানোয়ারের চাইতেও খারাপ। কেমনে? এলাকার মধ্যে যত সন্ত্রাসী কার্যক্রম আছে, গরু ছাগল না মানুষ? চান্দাবাজি করে কে? মানুষ। ঘুষ খায় কে? মানুষ। কোনোদিন তো কারো জায়গা কোনো কুকুর এসে দখল করে নাই। এলাকার মধ্যে বাজারে দোকান আছে, চান্দাবাজি করে সব মানুষ করে, এমন তো হয় নাই যে 10টা কুকুর একসঙ্গে যায় ওই আমরা কুত্তা সমিতি আসছি, আমাদেরকে চান্দা যদি না দাও মাস শেষে 10,000 টাকা হরতাল, দোকান চালাইতে পারত না। এই কথা কি কুকুর বলে না মাস্তান বলে? মাস্তান কি কুকুর না মানুষ? মানুষ। আল্লাহ কয় যেই কাজটা কুকুর করে না ওইটা তুই করস, মানে তুই তো কুত্তার চাইতেও খারাপ। উলাইকা কাল আনাম, উলাইকা কাল আনামি বাল হুম আদল, উলাইকা হুমুল গাফিলুন। এরা জানেই না এরা যে গরুর চেয়ে খারাপ হয়ে গেছে, এরা যে শুয়োরের চাইতে খারাপ হয়ে গেছে, এরা খেয়ালও নাই। যার কারণে আমাদের দেশে নাস্তিকগুলা আপনার মতো আমার মতো নামাজিদেরকে গরু ছাগল মনে করে, নিজেরে মনে করে মানুষ। যারা ভণ্ড বেঈমান, নামাজ পড়ে না, ঘুষ খায়, সুদ খায়, জেনা করে, এরাই নিজেদেরকে মানুষ মনে করে। টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদারদেরকে এরা মানুষই মনে করে না। আল্লাহ কয় ও যে গরু ছাগলের চেয়ে খারাপ হয়ে গেছে, উলাইকা হুমুল গাফিলুন। এর নিজেরও খবর নাই, এ যে গরুর চেয়ে খারাপ, ও যে কুকুরের চেয়ে খারাপ, ও হায়ওয়ানের চেয়ে খারাপ, ওর নিজেরই খবর নাই, ও এত গাফেল। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা ইস্তিগফার বেশি বেশি করো, গুনাহমুক্ত হও। হাসান বসরি বান্দাকে শিখায়া দেয়, বৃষ্টি যদি আসমান থেকে না আসে তাহলে ইস্তিগফারের আমল করো। আমার নবী বলে, যদি গরু ছাগল না থাকতো বৃষ্টি আল্লাহ বন্ধ করে দিত। গরু ছাগলের কারণে আল্লাহ বৃষ্টি দেয়, এদের জন্য কষ্ট না হয়। এরপরে 4 নম্বরে একজন বান্দা এসে ডাক দেয়া কয়, হুজুর আমাদের নদী শুকায় গেছে, পানি নাই। হাসান বসরি ডাক দেয়া কয়, দুর্ভিক্ষ আসছে, টেনশনের কারণ নাই, ইস্তেগফার করো। চারজন বান্দাকেই একই আমল দিয়া দেয়। খাদেম ডাক দেয়া কয়, হুজুর বুঝলাম না, চারজন মানুষ আসলো চারটা সমস্যা নিয়ে, ওষুধ একটাই, ব্যাপারটা কি? ডাক্তার যদি চারজন রোগীকে একটা ওষুধ দেয়, আপনি ওই ডাক্তারকে পছন্দ করবেন না। দেখেন কোরআন এমন একটা জিনিস, কোরআনের মধ্যে জিকির যেমন আছে, তেলাওয়াত যেমন আছে, আমল যেমন আছে, এলেম যেমন আছে, জিহাদও তেমন আছে না নাই? এখন যারা কয় হুজুর কোরআন হাদিস থেকে বয়ান করেন, জিহাদের কথা বললেন না, এরা সব মানে জিহাদটারে অস্বীকার করার কারণে এদের ঈমান হারা হয়ে যায়।
কোরআন, এই গুলিস্তানের একজন ডাক্তার দেখবেন আমাদের দেশে, এই গুলিস্তানের ডাক্তার যদি দেখেন, দেখবেন পেটের ব্যথা, মাজার ব্যথা, বাতের ব্যথা, কপাল ব্যথা, পেট ব্যথা, হাঁটুর ব্যথা, বাতের রোগ, জ্বরের রোগ, যত ঝামেলা আছে একটা ট্যাবলেট 10 টাকা 10 টাকা 10 টাকা সব শেষ, সব রোগ একটা দিয়েই শেষ করে দেয়। যদি মনে করেন আপনি গুলিস্তানের ডাক্তারের পাল্লায় পড়ছেন তাহলে জিন্দিগি শেষ, কিন্তু কোরআনের পাল্লায় পড়লে জিন্দিগি শেষ হবে না। কারণ কোরআন একটা, রোগ যদি হাজারটাও হয়, লক্ষটাও হয়, একটাই ওষুধ, সেটার নাম কি? কোরআন। এই কোরআন সব রোগের মহা ওষুধ। এই জন্য হাসান বসরি বলেন, চারটা রোগের জন্য একটা ওষুধ। এক খাদেম, টেনশন নাই। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা তোমাদের রবের কাছে ইস্তিগফার করো, তিনি ক্ষমাশীল। ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমরা যখন ইস্তিগফার করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবে? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দান করবে। ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। হাসান বসরি ডাক দেয়া বলে, আল্লাহ পাক কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, কোন বান্দা যদি ইস্তেগফার করে, ওই বান্দাকে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি যদি না আসে, ওই জাতির জন্য আল্লাহ পাক ইস্তেগফার আমলের কারণে আসমান থেকে বৃষ্টি নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে যে বান্দা বৃষ্টি নাই বলে আসছিল, তার আমল আছে কিনা নাই? ওয়ুমদিদকুম বিআমওয়াল, আমার আল্লাহ পাক বলেন, কেউ যদি ইস্তিগফার করে তার মাল সম্পদ আমি আল্লাহ বরকত বাড়ায় দিব। যেই বান্দাটা রিজিকের জন্য আসছে তার আমল আছে না নাই? আল্লাহ পাক ডাক দেয়া বলেন, অবানিন, যেই বান্দার সন্তান নাই, ইস্তিগফারের কারণে ওই বান্দাকে আমি আল্লাহ সন্তানের বাবা বানায় দিব। সুবহানাল্লাহ। ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমাদের জন্য তোমাদের ভূমিটাকে জান্নাত বানায় দেব সবুজ শ্যামলিমা, অর্থাৎ ফসলাদি দিয়া, এবং নদীগুলোকে পানির মাধ্যমে ভরপুর করে দিব। প্রবাহিত নদী তোমাদের জন্য আমি আল্লাহ বানায় দিব। তার মানে যেই ব্যক্তিটা দুর্ভিক্ষর জন্য আসছে, যেই ব্যক্তিটার আমল এই জায়গায় আছে না নাই? আমল কয়টা? একটা। রোগ অনেকগুলা, ওষুধ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরেক আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াজাল লাকুম কুওয়াতান ওয়াজাল লাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কুওয়াত দান করবেন। কেউ যদি ইস্তেগফার করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শক্তিশালী বানায় দেয়, তার জন্য আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করে দেয়। অসংখ্য জায়গায় আল্লাহ পাক ইস্তেগফারের কথা বলছেন, যার কারণে বান্দার তো গুনাহ হয়, অসংখ্য গুনাহ বান্দার হয়, বান্দা প্রতিনিয়ত গুনাহ করে, গুনাহ করে, গুনাহ করতে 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 আপনার আমার হালও তেমন হয়ে গেছে, অন্তর কালো হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইস্তেগফার করার মাধ্যমে বান্দার অন্তরের কালো দাগও দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। এছাড়া ইস্তেগফার সর্বরোগের মহা ওষুধ। হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নাই। জবানের কাজ একটাই রাখবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ক্ষেত খামারে কাজ করতেছেন, ফসল লাগাইতেছেন, চাকরি করতেছেন, ড্রাইভারি করতেছেন, যা কিছু করেন না কেন, আপনার হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানে আমাদের কোনো কাজ থাকে না। এই জন্য জবান যখন এমনি বন্ধ থাকে, যখন মনে হয় সুন্দর করে একবার পড়ে ফেলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একিন আছে কিনা আল্লাহর কোরআনের উপরে বলেন তো? আছে সবার? যদি থাকে, এই একিনের উপরে ভিত্তি করে যদি একিন থাকে তাহলে ইস্তেগফার করবেন আজকে থেকে। আমি নিজে গুনাহগার, এই কথা আমি আমাকে বলতেছি যে আমি নিজে গুনাহগার, আমি চেষ্টা করব যখন সময় হয় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাত্রে শুয়ে আছেন, মোবাইল না টিপে উল্টাপাল্টা, আমরা তো যখন যেমনে মন চাইতেছে বাস ওই ভিডিও দেখতে দেখতে শেষ ঘুমায় গেছে। এই যে গান শুনতে শুনতে ঘুমায় গেল, যদি মরণ হয় চিন্তা করেন মরণটা কোন কোয়ালিটির মরণ, আল্লাহর কাছে কি জবাব দিব আমরা? এই জন্য সারাদিন মোবাইলের ভিতরে আমরা ডুবে থাকি, এটা তো অবশ্যই বাস্তবতা। বাকি ঘুমের আগে অন্তত যদি ইস্তেগফার কেউ করে, আর এই ঘুমের মধ্যে যদি তার মরণও হয়, আশা করা যায় আল্লাহ পাক ওই বান্দাকে ইনশা আল্লাহ তওবার মরণ দান করছেন। কেন? সেই ঘুমের আগে ইস্তেগফার করছে। প্রত্যেকটা মানুষের উচিত ঘুমের আগে ইস্তেগফার করা এবং গুনাহকে কাউন্ট করা। গুনাহমুক্ত হায়াতের অন্যতম একটা টেকনিক হইল প্রতিদিন লিপিবদ্ধ করা, আমি কয়টা গুনাহ করলাম, আজকে গুনাহ করলাম, সকালবেলা একটা, বিকেলবেলা একটা, দুপুরে একটা, রাত্রে একটা। মনে করেন আজকে আমার গুনাহের খাতায় লিস্টে হয়েছে 100টা গুনাহ। 100টা গুনাহ যদি টুকে রাখি, এই টুকে রাখার পরে আগামীকাল চিন্তা করব একটা গুনাহ কমাইতে হবে অন্তত। দেখবেন 100 থেকে একটা বাদ 99টা গুনাহ আছে। তারপরের দিন আরেকটা কমায় দেব, 98টা গুনাহ আছে। এভাবে করতে করতে কেউ যদি গুনাহ কমাইতে থাকে, একদিন দেখবেন তার আর কোনো গুনাই নাই।
এই গুনাহ যেরকম লিখবেন ঠিক তেমনই ভাবে নেকিও লিখবেন। কেন নেকি লিখলেন আপনি? নেকি লিখবেন এই কারণে, আল্লাহর কাছে যদি কোনোদিন বিপদে পড়েন তখন আল্লাহরে বলবেন, আল্লাহ ওই দিন এমন একটা নেকের কাজ করছিলাম, এই একটা নেকের কাজ করছিলাম মালিক, আমি তো আজকে কঠিন বিপদের মধ্যে পড়ে গেছি, আল্লাহ তুমি দয়া করে এই নেক কাজের বরকতে আমার এই বিপদ থেকে উদ্ধার করো। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি নেক কাজের উসিলা দিয়া আল্লাহ পাকের কাছে চায়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নেক কাজের উসিলাটাকে কবুল করে বান্দার বিপদ দূর করে দিবেন। যেমন আসহাবে রকিমের তিন বন্ধু বিপদ থেকে মুক্তি পাইছে শুধু নেক কাজের উসিলায়। এভাবে অসংখ্য বান্দারা দুনিয়াতে নেক কাজের উসিলায় গুনাহমুক্ত জিন্দেগি পাইছে, এমনকি বিপদ থেকে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করছে। এই জন্য নেক লিখে রাখবেন, গুনাহও লিখে রাখবেন। গুনাহ একদিকে থাকলো, নেক একদিকে থাকলো, তাহলে হইল কি, আজকে নেকি করছি কয়টা, গুনাহ করছি কয়টা, মিলান। এবার আমি মুসলমান হিসেবে আমার কি এতগুলা গুনাহ থাকা উচিত? আমি মুমিন হিসেবে আমার এতগুলা নেকি থাকা উচিত, ঠিক আছে, এর চেয়ে বেশি থাকা উচিত, কিন্তু গুনাহ এতগুলো থাকা উচিত না। এ কারণে প্রতিনিয়ত ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, গুনাহও লেখা, নেকিও লেখা, কোনটা নেকি কোনটা গুনাহ, এভাবে লিপিবদ্ধ করে ইস্তেগফারের আমল করা। এমনকি নিজের বিবিকে শিখায় দিবেন, বিবি প্রতিনিয়ত তুমি যখন রান্না করতেছো তখন তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকো। একদিকে রান্না চলবে, ইস্তেগফার চলবে, ইনশাআল্লাহ তওবার বরকত নিয়ামত ওই রান্নার ভিতরে যাবে। যে মানুষ খাবে ওই মানুষ রুহানিয়াত পাবে, মানুষ দিল পাবে যে না, যেই ঘরে রান্না খাইলাম এই ঘরের রান্নায় বরকত আছে, মনে হয় যে রান্না যিনি করছে ইনি নেককার বান্দি। এই জন্য বিবিদেরকেও শিখায় দিবেন, বাচ্চাদেরকেও শিখায় দিবেন, এরা যেন এগুলা ইস্তেগফার প্রত্যেকটা আমলের মাঝখানে করে। আমাদের সমস্যা হইল কি, আমরা ইস্তেগফার করি একদিকে, আরেকদিকে গুনাহ করতে থাকি, একদিকে গুনাহ করি আরেকদিকে ইস্তেগফার করি। আল্লাহ পাক বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত, যারা কন্টিনিউ গুনাহ করে এদের কোনো তওবা আল্লাহর কাছে কবুল হয় না। কেন? ও ভণ্ডামি করে, আল্লাহর কাছে তওবা করে না, ভণ্ডামি করে তওবার নামে। এই জন্য যারা গুনাহ করে কন্টিনিউ আবার ইস্তেগফার করে, গুনাহ করে আবার ইস্তেগফার করে, গুনাহ করে আবার ইস্তেগফার করে, এদের তওবা কবুল হয় না। এখন বলবেন কেন, আল্লাহ তো বলছেন বারবার ক্ষমা করবে না, ক্ষমা করবে কাদেরকে? এই জন্য তওবার শর্ত আছে। এক নম্বরে, তওবা যখন করবেন মন থেকে আল্লাহর কাছে তওবা করবেন, দিলের ভিতর থেকে, গভীর থেকে। দুই নম্বরে, আল্লাহর কাছে যখন তওবা করবেন লজ্জিত হয়ে তওবা করবেন যে আল্লাহ আমি তো লজ্জায় পড়ছি। স্বাভাবিকভাবে আপনি যদি চেয়ারম্যান সাহেবের কাছে বলেন, চেয়ারম্যান সাহেব আমার মেয়ের বিয়ে, আমারে 50,000 টাকা দেওয়া লাগবে, নাহলে কিন্তু আপনার খবর আছে।
চেয়ারম্যান সাহেব কি করবি? কি করবো দেখবেন না দিলে। আচ্ছা বলেন, এমনি যদি কেউ চেয়ারম্যান এমপি মন্ত্রীর কাছে চায়, দিবে? দিবে তো না, মায়ের খাবে, লাথি খায় তারপর বেরোবে। কারণ তুই চাবি আমার কাছে, তুই নমনীয় হয়ে চা। আল্লাহর যদি আপনি কেন ওই দিতে হইব কিন্তু, নাহলে একদম খবর আছে, আল্লাহ থাবড়ায় কান ফাটায় দিব। কারণ সবার সাথে তো আল্লাহর সম্পর্ক ওরকম না। হ্যাঁ, অনেক বুজুর্গানে দিন ছিল, এমনি বলতো হ্যাঁ দেওয়া লাগবে কিন্তু লাগবে। আমার আপনার ইমান তো আর তাদের মতো না। এজন্য আপনাকে আমাকে কিভাবে চাইতে হবে? আর নাদামাত, লজ্জিত হয়ে চাইতে হবে আল্লাহর কাছে। লজ্জা, আল্লাহ আমি তো গুনাহ করছি, আল্লাহ তুমি মাফ করো, আমি লজ্জিত। আল্লাহ লজ্জিত হইলে বান্দা দিলে বুঝবে যে আমার এই কাজটা অপরাধ। 3 নাম্বার, তওবা যখন করবে আজম বিল জজম করবে যে আমি এটার উপরেই অটল, আর কোনো গুনাহ করব না, আজকে যা করছি এটাই শেষ, আর করব না। হ্যাঁ, এরপরে যদি হয়েই যায়, আল্লাহ তো ক্ষমাশীল। তার মানে এটা না যে আল্লাহ তো আছেই, মাফ চাই নেব। আজকে মাফ চাইছে, কালকে আবার ঘুষের বান্ডিল আসছে 10 লাখ টাকা, কহো যদি জানতাম আজকে 10 লাখ টাকা আসবে, গতকাল কি মাফ চাই? এই জন্য হে আবার তওবা ভেঙে গেছে, না গতকাল তওবা উড্ড করলাম, আজকে নতুন করে আবার আল্লাহর কাছে তওবা করবো। আল্লাহ এই যে ঘুষটা খাইলাম, এটার পরে আর জিন্দেগিতে কোনোদিন ঘুষ খাবো না। পরে আবার 20 টাকার অফার আসলে দুধ ওই তওবা বাদ, এটা নতুন করে আজকে আবার তওবা করবো। মানে হে তার ধান্দার উপরে ভিত্তি করে তওবা করে। এইরকম যারা আছে আল্লাহ এদের বেলায় বলছেন ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত, কখনোই এই টাইপের যারা গুনাহগার এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবে না। এই জন্য আমরা তওবা করব 1 নাম্বার দিল থেকে, মনের গভীর থেকে, 2 নাম্বার লজ্জিত হয়ে, 3 নাম্বার ভবিষ্যতে কোনো গুনাহ করব না এই নিয়ত করে। এই তিন নিয়তে তিন ভাবে তিন শর্তে কেউ যদি তওবা করে, আল্লাহ আছে না নাই? ক্ষমা করবে কিনা? করবে। আরেকটা বিষয় হলো, গুনাহ দুই প্রকার, একটা জাহিরি একটা বাতিনি, দুটোটাই খারাপ। জাহিরি গুনাহ কেন খারাপ? জাহিরি গুনার মাধ্যমে আরো হাজার মানুষ গুনাহ শিখে। আর বাতিনি গুনাহ কেন খারাপ? গোপনে গোপনে তার সব নেককে ধ্বংস করে দেয়। এই জন্য কোনো গুনাই করব না, কারো গুনাহ দেখবও না, কাউকে গুনাহের সাক্ষীও রাখবো না। পাশাপাশি গুনাহ তো করবই না, সাক্ষী রাখবও না, কিছু করব না। অন্যর গুনাহ যদি জানি সেটা মানুষের কাছে বলে বেড়াবো না। কেন? আমাদের দেশে এটার প্রচলন খুব বেশি। কেউ যদি কারো গুনাহ জানে তাহলে বাস হইছে বাস, এবার ফেসবুকে পোস্ট করে লিঙ্ক চাওয়া শুরু করে দেয়, এ ভাই লিঙ্ক দেন কমেন্টে, লিঙ্ক খুঁজে খালি। অথচ তার নিজের লিঙ্ক যদি তালাশ করত তাহলে তার নিজের গুনাহগুলো মাফ করাইতে পারত। এখানে এমন কে নাই যে গুনাহ করে না। এখন সমাজে আল্লাহ পাক যেহেতু আমাদের গুনাহকে গোপন রাখছেন, আমি আপনি কেন আরেকজনের গুনাহকে প্রকাশ করব? এই জন্য হাদিস শরীফে পয়গম্বর বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি জমিনের মধ্যে আরেকজন মুমিন ভাইয়ের গুনাহকে গোপন রাখে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই বান্দার গুনাহটাকে গোপন রেখে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে কেউ যদি কারো গুনাহ গোপন রাখে, কিয়ামতে আল্লাহ তার গুনাহ গোপন রাখবেন। কত বড় কথা! আমার গুনাহ আপনি জানতেই পারেন, আপনার গুনাহ আমি জানতেই পারি, এটাকে গোপন রাখা। অথচ আল্লাহ পাক পূর্ববর্তী নবীদের উম্মতদের গুনাহ প্রকাশ করে দিত। কেউ গুনাহ করছে তো স্পষ্ট তার দরজা অথবা কপালে অথবা মানুষ জেনে যেত যে সে গুনাহগার। আল্লাহ পাক আপনাকে আমাকে দয়া করেছেন বিধায় এখনো পর্যন্ত আল্লাহ পাক আমাদের গুনাহগুলো গোপন রাখেন। আল্লাহ আমাদের গুনাহকে প্রকাশ করেন না, <clears throat> নয়তো আমরা জমিনে কেউ চলতে পারতাম না, হাঁটতেও পারতাম না। কারণ এখানে প্রত্যেকটা বান্দাদের এমন এমন গুনাহ আছে যেই গুনাহ সমাজে প্রকাশ হইলে একটা মানুষও মুখ দেখাইতে পারবে না।